সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, 29শে অক্টোবর বুধবার গোপাষ্টমী পড়েছে। এই দিনে নন্দ মহারাজ, মা যশোদা প্রথম গোপালের আবদারে পাঠিয়েছিলেন গোষ্ঠে। তখন ওনার বয়স কেবল 6 বছর, 6 থেকে 10 বছরের ভিতরে এই গোষ্ঠে যাওয়ার সময়। তো সেদিন কৃষ্ণ বলরাম গোষ্ঠে গিয়েছিলেন গরুর পাল নিয়ে, অনেক আনন্দ করেছিলেন সখাদের নিয়ে, বন্ধুদের নিয়ে। তো এই দিনটি ভক্তদের জন্য অত্যন্ত মহিমাপূর্ণ দিন। এই দিন গোপাল এবং বলরাম, কৃষ্ণ বলরাম উভয়ে খুব আনন্দ করেছিলেন বলেই ভক্তরা যদি এই দিনটাকে পালন করেন, ভগবান অত্যন্ত খুশি হন। তবে এই দিনের যে মূলত কাজটা, সেটা হচ্ছে গোশালায় গো সম্পদ অর্থাৎ গোমাতা বা বৃষ অর্থাৎ গরুদের, গাভী এবং বৎস যারাই থাকুক না কেন, এদের সেবা করলে কৃষ্ণ অত্যন্ত খুশি হন, গোপাল অত্যন্ত খুশি হন। তো এই দিন কি করতে হবে? এই গোমাতা এবং বৃষ এদের পা ধুয়ে দিতে হয়, শিঙে হলুদ তেল মাখতে হয় এবং তারপরে এদের ভোজন দিতে হয় এবং পরিক্রম, একে পরিক্রম করলেও খুব ভালো হয়। তো 29শে অক্টোবর বুধবার হচ্ছে গোপাষ্টমী, আর 30শে অক্টোবর বৃহস্পতিবার সেদিন পড়েছে অক্ষয় নবমী। তো অক্ষয় নবমীতে অবশ্যই এই গোমাতা এবং দেবদেবী সহ ভগবানকে তো অবশ্যই দীপদান করতে হবে। দীপদানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। দীপদান করতে হবে, আমলকি দান করতে হবে। আমলকি স্নানটাও অতীব মাহাত্ম্যপূর্ণ। যেই জলে স্নান করবেন সেখানে একটি আমলকি ফেলে দিয়ে স্নান করবেন আর আমলকি দান করবেন। আর আমরা তো প্রদীপ দান করার সময় আমলকি বৃক্ষে প্রথমে ভগবানকে দান করার পরে আমলকি বৃক্ষেও আমরা প্রদীপ দান করি, কেননা আমলকি বৃক্ষে তো লক্ষ্মী নারায়ণ বসবাস করেন। তারপরে বিল্লবৃক্ষ অর্থাৎ বেল বৃক্ষেও কিন্তু আমরা প্রদীপ দান করি, কেন সেখানে মহাদেব, দুর্গা মা মহামায়ার সঙ্গে, দুর্গা দেবীর সঙ্গে বিরাজ করেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বৃন্দাজিকে প্রদীপ দান করতে হবে, আমলকি বৃক্ষে প্রদীপ দান করতে হবে, বেল বৃক্ষে প্রদীপ দান করতে হবে এবং অবশ্যই কী করবেন, আমলকি দান করবেন। এই দিন আমলকির মহিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ।